প্রশ্ন উঠছে বিভিন্ন মানুষের মধ্যে, অনেক প্রেস মিডিয়া অনেক বিভিন্নভাবে এই জিনিসটাকে, এই আন্দোলনটাকে নিয়ে তাদের মতো করে কাটাছাড়া করে করছে এবং তাদের উদ্দেশ্যে একটাই বলতে চাই যে মাননীয় সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট এই ছাত্র সমাজের যে আন্দোলন আছে সেটিকে শান্তিপূর্ণ, আমরা যেহেতু অ্যাপিল করেছি যে এই আন্দোলন নন ভায়োলেন্স হবে, প্রথম থেকেই আমরা অ্যাপিল এই জানিয়েছি যে এই আন্দোলন সম্পূর্ণরূপে নন ভায়োলেন্স একটা আন্দোলন হবে, যে এরকম ছাত্ররা আন্দোলন করে থাকে। এবং কিন্তু তারপরেও মানে এটা আমাদের গণতান্ত্রিক অধিকার, আমাদের গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক অধিকার, আমরা এখানটায় আমাদের দাবি দাওয়া রাখার জন্য আমরা প্রতিবাদ করতে পারি। তো এরপরে অনেক কাটাছেড়া হয়, অনেকে অনেক রকমের এই জিনিসটা নিয়ে মন্তব্য করে। তো আমরা বলে দিতে চাইছি যে দয়া করে আপনাদের মাধ্যম দিয়ে যে যে কোনো আমাদের রাজ্যের যে কোনো রাজনৈতিক দলের যারা রাজ্যস্তরীয় নেতৃত্ব আছে তারা যেন করজোড়ে নিবেদন করছি, আগামী দিন যে আমাদের ছাত্র সমাজের আন্দোলন হতে চলেছে তাতে যেন অগ্রভাগে একদমই এখানে অংশগ্রহণ না করে এবং এটিকে রাজনৈতিক একখানা রং দেওয়ার থেকে বিরত থাকে। এটা গেল প্রথম।